শুভ দুপুর বন্ধুরা, শুভ দুপুর। এই যে বৃষ্টি হয়ে গেছে, আরম্ভ হয়ে গেছে। এই দেখো, দেখো, আমি কোনোদিন বৃষ্টির বাইরের ছবি দিতে পারি না, কিন্তু আজকে আমি বাইরে আছি, সেই জন্য বাইরের ছবি দিতে পেরেছি। ছাদে আছি, যার জন্য ছাদে দাঁড়িয়ে ছবি তুলতে পারছি। আমি কোনোদিন বৃষ্টির ছবি দিতে পারি না, কারণ ঘরের থেকে রেলিং দিয়ে দেখা যায়, অর্ধেকটা দেখা যায়, অর্ধেকটা দেখা যায় না, কিন্তু আজকে পুরোটাই দেখাতে পারছি। দেখো দেখো, সাদা হয়ে আছে আকাশের অবস্থা দেখো, দেখো আকাশের অবস্থা দেখো, কী পরিমাণে আকাশের অবস্থা দেখো। আর কত বৃষ্টি আর নেবে এবছর, প্রচণ্ড বৃষ্টি আমরা নিলাম সবাই মিলে। আমি তো একা নিলাম না, সবাই মিলে বৃষ্টিটা নিলাম, তাই না? সবাই মিলে বৃষ্টিটা নিলাম। হয়েই চলেছে কন্টিনিউয়াস, থামার কোনো সম্ভাবনা নেই। আর আমি বাইরের থেকে বৃষ্টির দিনে খুব কম সময় থাকি। আজকে বাই চান্স আমি বাইরে রয়ে গেলাম, বৃষ্টির ছবিটা যার জন্য দিতে পারলাম না, তো ঘরের থেকে আমি জানলা দিয়ে ছবিটা তুলি, কিন্তু আজ আর জানলা দিয়ে না, আজ ছাদের থেকেই ছবি দেখাতে পারছি। সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা। আজ দুপুরের কিছু দেখাতে পারবো না, কেন আমার ঘরের জলের লাইনে কাজ হচ্ছে। আজকে জলের ঘরে, আমার ঘরে জলই নেই, জলের লাইনে পাইপ চেঞ্জ হচ্ছে, সেই জন্যে ঘরে রান্নাই আজকে হবে না। হ্যাঁ, খাবার আনিয়ে খেতে হবে, অতএব দুপুরের খাবার দেখানো যাবে না। যার জন্যে ভগবান আমাকে এইটাই করার জন্যে দুপুরবেলা এইটা দিয়ে দিয়েছে। আর প্রশান্ত হালদার, প্রশান্ত তোমার নামটা আমি প্রায় ভুলে যাই, প্রশান্ত খুব ভালো থেকো। প্রিয়া দেখো, তোমাদের ওখানে খুব বৃষ্টি হয়, এই দেখো। শুভদীপ নায়েক, প্রীতম, তোমাদের জানি না বাদুড়িয়াতে বৃষ্টি হচ্ছে কিনা। আকাশ, তোমার বর্ধমানে বৃষ্টি হচ্ছে? আশিক ভৌমিক, তোমার কোথাও আসামে বৃষ্টি হচ্ছে কিনা জানি না। সুবীরবাবু, আপনার ওখানে কি বৃষ্টি হচ্ছে? আমি কিন্তু পুরো বৃষ্টিটাই তুলে দিলাম। প্রিয়া সিং, তোমাকেও বলি। অঞ্জলি, কেমন বৃষ্টি দেখছো বলো? আমি কিন্তু দুপুরবেলা আজকে কোনো কিছু পোস্ট করতে পারবো না, কেন খাবারের কিছু রান্নাই হবে না, খাবার লোককে খাবারে পোস্ট করবো কোথার থেকে? আজকে সবই কেনা, সবই কেনা খাবার, যার জন্য কিছু পোস্ট করতে পারবো না। বাপ্পা ভট্টাচার্য, বাপ্পা কেমন বৃষ্টি হচ্ছে দেখো, দেখো কেমন বৃষ্টি হচ্ছে। আশি কানিস, তোমরা সবাই দেখো। ইউটিউব বাজার, তুমি কোথায় আছো জানি না, তোমার ওদিকে বৃষ্টি হচ্ছে কিনা জানি না, তবে তোমার বোধহয় আজকে ডানকুনি যাওয়ার কথা। প্রশান্ত হালদার তো রেগুলার থাকে। মাহিদা মাহিন কালকে অনেক কমেন্ট করেছে, অঞ্জলিও ঠিক তাই, আর বিদীপ্তা শ্রী তোমারও তো আমার সঙ্গেই সবসময় থাকে। সোমা রায় আর সুমিতা রায়, সোমা রায় সুমিতা রায় দুজনে সবসময় আমার সঙ্গেই থাকে। আর রুমা, রুমা তোমার ওদিকে নিশ্চয় বৃষ্টি হচ্ছে, এর বৃষ্টিটা তোমার ওখানে হচ্ছে।
বেশ ভালো লাগে বৃষ্টিতে, বৃষ্টির ছবি দেখতে, কিন্তু এই বৃষ্টি ভেজার আর বয়স নেই, বৃষ্টির ভেজার আর বয়স নেই, কন্টিনিউয়াস হয়েই চলেছে। দেখো বৃষ্টি থামবে কিনা, তাও কতক্ষণে থামবে জানি না। আনিস, ভালো থেকো আনিস, আর প্রসাদ হালদার, আর শুভদীপ নায়েক, অয়ন, অয়ন কাহালি আর কি, আর আকাশ মণ্ডল, আর শেখর ভট্টাচার্য, ইউটিউব বাজার, অঞ্জলি, আর ফোন অ্যান্ড মম। অনেকক্ষণ আমার সঙ্গে সবাই ছিল কালকে। কালকে আমাকে অঞ্জলি, বিশেষ করে অঞ্জলি সবাইকে একদম জোর করে 100 লাইক নিয়ে তবে ছেড়েছে। যাই হোক, তোমরা আছো বলে আমি আছি, তোমরা না থাকলে আমার আর কি, আমার আর কে দেখবে বলো? ভালো থেকো সবাই, সবাইয়ের জন্য আমার শুভকামনা রইল। ঠিক আছে, জানি না বিকেলবেলা কী হবে না হবে। দুপুরের খাবার আজ হচ্ছে না, একটুখানি বলছি, কেনা খাবার আমি দেখাই না, খুব কম সময় হয়। দুপুরে অনলাইনে খাবার এনে খাবার খেতে হবে, এখন জানি না কী হয়। নমস্কার, ধন্যবাদ, অনেক ভালোবাসা সবাইকে।